দাঁড়া দাঁড়া, টাটকা টাটকা তালের মাটি খাইতে সেই স্বাদ।
তা 10-12 বছরের বেশি হবে।
লাতির লেগে নিবেন তাই খাবি তাই।
তালের গাছ কাটার কথা শুনেই চলে গেছি আমরা হচ্ছে তালের
কেমন খাইতে রে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। মাথি খাইতে ভালোই লাগে। আজকে আমরা খাবো তালের মাথি। মাথি খাওয়ার কথা শুনলে পাড়ার ছোট থেকে বড় সবাই দৌড়ে চলে আসে মাথি খাইতে।
সেই স্বাদ রে, মিষ্টি মিষ্টি।
আসলে স্বাদ অনেক
ওটাই তো আসল না।
সেই স্বাদ তালের মাথি, সেই স্বাদ খাইতে।
গাছ কাইটা এটি ফেলা থুসে, তাই দেখে আমরা চলে গেছি তালের মাটি খাইতে কুড়াল দাও লিয়ে। কুড়াল দিয়ে কোবা তালের মাটি বের করতে সেই কষ্ট হচ্ছিল। আমার আব্বা পুকুরে গেছিল, পুকুর থেকে যাওয়ার সময় আমার এক তালের মাটি কাটতে দেখা করছে, দাও আমি কাটে দিই। তাই বলে এই তো আমার আব্বা এখন কোড়াল দিয়ে কোবা কোবা তালের মাটি বের করে দিবি। আমার আব্বা খুঁড়ে একটু তালের মাথি পাইতেই আমার মাইক ধরা দিল। তালের মাথি একটু খুঁড়ে বাইর করতে না করতে দেখেন সব মানুষ দুইটে গেছে তালের মাটি খাওয়ার লাইগে। কষ্ট করে কাটার বেলা কেউ নাই আর খাওয়ার বেলা মানুষের অভাব নাই। যাই হোক, মাটি খাইতে সবারই ভালো লাগে। আমি ছোটবেলা একবার খাসুনু মাটি, ভালো করে মনে নাই, কিন্তু খাইতে আমারও ভালোই লাগছিল, মিষ্টি মিষ্টি লাগতেছিল। আমার মায়ের হাতে ধরা দিছি, বাজ্যা সবাক দিবনি তাই।
খুবই স্বাদ। কতদিন পর খাইলেন?
দুইটা গাছ কাটিছিল, একটা গাছের মাটি কেরা জানি খায়ালিছে। টাটকা টাটকা তালের মাটি খাইতে নাকি আমার আব্বাক সেই স্বাদ লাগছে। আব্বা নাকি 16-17 বছর পর খাইলো।
কত বছর পর খাইলেন তালের মাটি?
তালের মাটি কে কে খাসেন আর কাক কাক খাইতে ভালো লাগে
মেলা বছর
তাও
অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তা 10-12 বছরের বেশি হবে।
ভাল লাগছে খাইতে? কয় বছর পর খাইলেন?
একদিনও খাইনি, আজ প্রথম খাচ্ছি।
স্বাদ লাগতিস?
হেভি স্বাদ।
খাবো জীবনে প্রথম।
জীবনের প্রথম আজকে। হ্যাঁ, তাই করলাম।
আমিও জীবনে প্রথমই খাবো।
সবাকে এই তালের মাটি খাইতে নাকি সেই স্বাদ লাগছে।
ভালো, খুব ভালো।
আর ওদিক দেখেন আকাশ কি সুন্দর হয়ে আছে।
এটা খাইতে হবে আগে। এলাকাল
খাইতে সেই স্বাদ।
স্বাদের জিনিস নাই।
আমি গাছের থেকে তুলে নিয়ে টাটকা টাটকা মাটি খাচ্ছিনু, সাইডের ওইসব খাইতে তিতো লাগে, আর মাটি খাইতে সেই সুন্দর লাগে, মিষ্টি মিষ্টি।
সেই স্বাদ লাগছে তালের মাটি খাইতে।
ভিতর ভিতর
জীবনে প্রথম খানু, সেই ছোটবেলা একবার খাসুনু, ভালো করে মনে নাই।
না ফাটাবো।
একদম টাটকা টাটকা তালের মাটি খাইতে সেই স্বাদ। যদি কাটলে সেদিকে আমি খাচ্ছি।
একবার ছোটবেলা কেরাগানি গাছ কাটতেছিল, মাটি খাই যায় সবাকে একটু একটু করে দিছিল কিনা ওই খাই মনে বুঝ দিছিল। আর এখন আমি নিজে হাতে তুলে খাচ্ছি মাটি।
কিরকম লাগছে রে?
অসাধারণ।
হ্যাঁ, আপনার লাতির লেগে নিবেন তাই? এটি আইসেন আপনার লাতির লেগে নিতে।
হাইরে কান্দন, মাতে খাবি বাবা।
মাটি খাবি তাই?
শুনে যাই ওর ইয়ে ওই না না কামে নাইছে, কামে আইছে এখন ওই কাইটালি গাছ কামে নাইলে আইছে, আবার গাছ কাইটালি পারবি দেয়নি। হাইরে কান্দন ছল আমার।
তো জানলিয়ে যায় আপনার লাতিক দিয়েন।
আমি খাবো বাড়ি, আমি ওই দিব।
হয় হয়, আপনার লাতিক দিয়েন, ছোট্ট মানুষ কান্তিছে। মাটি খাইতে খাইতে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কয় বছর ধরে খাননি?
তা 5 বছর।
বাড়ির যাইতে যাইতে যারা যারা মাথি লিয়া যাওয়া দেখতে পাচ্ছে তারা তারা সবাই মাথি চাচ্ছে, তার লেগে সবাইকে একটু একটু করে দিয়েই খানু।
কয় বছর পর খাবেন তালের মাটি? 10 বছর পর খাইলো তালের মাটি।
কয় বছর পর খাবেন?
বলেন বলেন।
তাও কয় বছর?
তা 7-8 বছর পর।
তালের মাটি খাবো? দিব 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 দিব, দাঁড়া দাঁড়া। কুড়েল লিয়ে গেছিল তালের মাটি খাইতে, অনেকদিন পর তালের মাটি খানো, তাই সবাইকে একটু একটু করে দিয়ে খাওয়ার চেষ্টা করনু। নাও।
আমার লাতি তালের মাটি খাচ্ছে।
আমরা এই বয়সে এসে জীবনে প্রথম খাচ্ছি তালের মাটি, আর আমার ছেলে এই এখনই তালের মাটি খাইলো।
জীবনের এই বয়সে।